পৃথিবীতে কোনো কঠিন বিষয় যদি থেকে থাকে সেটা হচ্ছে মায়া। মায়া এমন একটা জিনিস যার প্রতি আপনার মায়া লেগে যাবে, তার কাছ থেকে দূরে থাকা কিংবা তাকে ভুলে থাকাটা যে কতটুকু কষ্টকর, যে একবার মায়ায় পড়েছেন সেই কিন্তু বলতে পারবেন। তো আমরা সবাই ফ্যামিলির এই বিড়ালটার মায়ায় পড়ে গেছি। এই বিড়ালটা আমরা কিনে এনেছি কিংবা আমাদেরকে কেউ গিফট করেছে এমন কোনো কিছুই নেই। দীপ্ত যখন সাইকেল চালাতে যাচ্ছিল তখন দেখে বিল্ডিংয়ের নিচে ওর সাইকেলের কাছে বিড়ালটা বসে বসে কান্নাকাটি করতেছিল। বিড়ালটার বয়স তখন হয়তো বিশ থেকে পঁচিশ দিন হবে। তখনই থেকে আমার ছেলে বাসায় নিয়ে আসছে। আমার ছেলেটা তো বিড়ালটাকে ঘুম পাড়ানো, খাওয়ানো, টাইম টু টাইম সব করতেছিল। তো ওর দেখা দেখি বাকি সবাই ওর প্রতি একদম আকৃষ্ট হয়ে গেছে। ও একটা কাশি দিলে কিংবা একটা হাঁচি দিলে মনে হয় যেন সবার বুকের মাঝে গিয়ে লাগে। তো যাই হোক, কিছুদিন আগে ওকে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসছিলাম। তো ভ্যাকসিন দিয়ে আনার পর দেখি সে আবার অসুস্থ হয়ে গেছে, কিছুই খাচ্ছে না। আজকে চার দিন যাবৎ কোনো কিছুই খাচ্ছে না। কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না। যেহেতু আমি আগে কখনো বিড়াল পালি নাই, সেহেতু এক্সট্রা করে কোনো কিছুই বলতে পারবো না। সেজন্যই তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। সকাল সকাল বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর বিড়ালটাকেও আমি রেডি করে নিয়েছি। এখন চিন্তা করলাম যাওয়ার আগে মাছটা ভিজিয়ে রেখে যাই, এসে যেন তাড়াতাড়ি করে রান্না করে ফেলতে পারি। না হলে দেখা যাবে আসার পর আবার মাছ ভিজাবো, তারপর রান্না করব, অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য আমি মাছগুলো ভিজিয়ে রেখেই কিন্তু বিড়ালটাকে নিয়ে একদম বেরিয়ে গেলাম। আর সকাল সকাল রাস্তাটাও ফাঁকা ছিল, আমরা শর্টকাটের ভিতরেই কিন্তু একদম হসপিটালের সামনে চলে গেছি। তেমন একটা জ্যাম ট্যাম কোনো কিছুই পড়েনি। যাই হোক, আপনাদের কারও যদি ঢাকার ভিতরে প্রয়োজন হয় এই হাসপাতালের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিলাম, আপনারা যেতে পারবেন। যাই হোক, আমি এই বিড়ালকে দেখানোর জন্য এখান থেকে একটা টিকিট কেটে নিলাম। এখানে কিন্তু বিড়ালের দেখানোর জন্য কোনো টাকা পয়সা কিছুই লাগে না, কোনো ফি লাগে না। তো টিকিটটা কাটার পর আমি ডাক্তারকে দেখালাম। ডাক্তার তো ওকে দুইটা ইঞ্জেকশন দিল, স্যালাইন দিল, বলল যদি না খায় তাকে প্রতিদিন স্যালাইন দিতে হবে। এখন তো আমার মাথা আরও ঘোরাচ্ছে। তারপর ভিটামিন দিল। আমি এসে কাপড় চোপড় না চেঞ্জ করে ওর জন্য আগে একটা মাছের টুকরা সিদ্ধ করতে দিলাম। দেখতে চাচ্ছিলাম যে আসলে ও খাবে কি না, কিন্তু দুঃখের বিষয় আসলে এখন ওষুধ দিলে তো এখনই আর কাজ করে না। যাই হোক, কাপড় টাপড় চেঞ্জ করে একটু চা খেয়ে আমি আবার যে মাছটা রেখেছিলাম সেই মাছটা একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। জাস্ট রান্না করব। আজকে শুধু মাছই রান্না করব, ছোট বেলে মাছও আছে। আসলে সব কিছু যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় আর অনেক লম্বা হয়ে যায়। আর এই যুগের মানুষদের অত ধৈর্য নেই রে বাবা, অত লম্বা লম্বা ভিডিও দেখা। যাই হোক, তাই তো ফুল রেসিপির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না, আমি শর্টকাটে রান্নাটা করে নিলাম। কালারটা অনেক সুন্দর আসছে। মাথাটা আমি আমার হাজব্যান্ডের জন্য রেখে দিলাম।
তো যাই হোক, আমরা সবাই খেয়ে নিয়েছি রান্না শেষ করে। তো ভিডিওটা আজকের এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।